আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, গতকালকে আমি এখানে কিছু দেশি মুরগির বাচ্চা আমি ব্রুডিং এ রেখেছি। গতকালকে আমি এই বাচ্চাগুলো কিভাবে ব্রুডিং এ কোন ধরনের খাবারগুলো দিয়েছি, এই বিষয়গুলো কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করেছিলাম। তো আজকে বাচ্চার বয়স হচ্ছে 2 দিন, আর এই 2 দিন বয়সী দেশি মুরগির বাচ্চাগুলো আমি কিভাবে লালন পালন করতেছি, তো এই বিষয়গুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো দেখেন, গতকালকে আপনারা এখানে দেখেছেন যে আমি পেপারের উপরে বাচ্চাগুলো মূলত রাখছিলাম, কারণ গতকালকে একদিন বয়সী বাচ্চাগুলো ছিল, হ্যাচারি থেকে আনার পরে আমি পেপারের উপরে আমি রাখছি। এই বাচ্চার বয়স হচ্ছে আজকে 2 দিন বয়স। 2 দিন বয়সে বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন। তো দেখেন, আমি পেপারটা মূলত এখানে 24 ঘন্টা রাখছি এবং হচ্ছে 24 ঘন্টা পর এই পাটের চটের উপর থেকে আমি পেপারটা সরিয়ে ফেলেছি। আমি গতকালকে বলেছি যে এই পাটের চটের উপরে টোটাল আপনারা 5 থেকে 7 দিন বাচ্চাগুলো রাখতে পারবেন। দেখেন, চটের উপরে যে পায়খানাগুলো করেছে, করার সাথে সাথে কিন্তু পায়খানাগুলো একদমই শুকিয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে মূল বিষয়, কারণ এই যে পাটের চটে পায়খানাগুলো করতেছে, পাটের চটে পানিটা একদমই চুষে নিচ্ছে, পায়খানাটা কিন্তু একদমই সাথে সাথে শুকিয়ে যাচ্ছে। এই যে একটি ভালো দিক, তো যার কারণে মূলত আমি আপনাদেরকে বলি যে পাটের চটের উপর আপনার বাচ্চাগুলো ব্রুডিং করেন, তাহলে ব্রুডিং এ কোনো প্রকার অ্যামোনিয়া গ্যাস হবে না। এই যে 24 ঘন্টা এই বাচ্চাগুলো পেপারের উপরে ছিল এবং 4 থেকে 5 দিন এই যে পাটের চটের উপরে থাকবে। তো এই বাচ্চাগুলো পাটের চটের উপরে থাকার পরে এই পাটের চটটা কিন্তু এখান থেকে আবার সরিয়ে ফেলা হবে। এই যে ধাপে ধাপে যে কাজগুলো করা হবে, ব্রুডিং এ কোনো প্রকার কি অ্যামোনিয়া গ্যাস হবে? একদমই হওয়ার কোনো আশঙ্কা নাই। বাচ্চাগুলো যে মলগুলো এখানে ত্যাগ করতেছে সব কিন্তু এখান থেকে সরে যাচ্ছে, এই ব্রুডিং এ কিন্তু থাকতেছে না। তাহলে অ্যামোনিয়া গ্যাসটা কি জন্য হবে এখানে? তো দেখেন, এখানে বাচ্চাকে মূলত আমি পিস স্টার্টার্স যে খাবারটা আছে, এই খাবারটা মূলত এখানে আমি ওদের খেতে দিয়েছি। এবং এই যে পানির পটে আমি যে পানিগুলো দিয়েছি, এই যে দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর খাচ্ছে। এই যে পানির পট, অনেকে বলে যে ভাই এই পানির পটগুলো আমরা কোথায় পাবো? পটগুলো আপনারা যদি ক্রয় করতে চান, কারণ এই ছোট ছোট পানির পটে পানি দিলে বাচ্চা সুন্দর খেতে পারে, বাচ্চাগুলো কখনো পানিতে পড়ার আশঙ্কা থাকে না। তো দেখেন, এই পানির পটগুলো আপনারা পাবেন যে কুয়েল পাখি, যে পাখির যে দোকানগুলো আছে যেখানে বিভিন্ন ধরনের পাখি বিক্রি করে বা কুয়েল পাখির বাচ্চা বিক্রি করে, এই পটটা হচ্ছে মূলত কুয়েল পাখির বাচ্চার জন্য। তো দেখেন, এই পটটা আপনারা সেই কুয়েল পাখির দোকান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আজকে বাচ্চার বয়স 2 দিন। গতকালকে আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম যে বাচ্চাটা এখানে রাখার পরে রেনাসি অথবা লাইসোভেটটা এখানে আপনারা ব্যবহার করবেন অতি ফাস্টে। 24 ঘন্টা পেপারের উপরে রাখবেন, 24 ঘন্টা পর পেপার থেকে আপনারা সরিয়ে ফেলবেন। এবং 24 ঘন্টা পরে যে মেডিসিন গুলো আছে, তো এই মেডিসিন গুলো তো আপনাদের জানতে হবে। তো দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে আপনারা বিভিন্ন ধরনের আপনারা মেডিসিন দেখতে পাচ্ছেন। এই যে একটা মেডিসিন, এটি হচ্ছে ইট্রাকন। আমি এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই মেডিসিনটা কি কাজ করে। বাচ্চা হা করে নিঃশ্বাস কাটে বা একদমই ঝিম মেরে বসে থাকে, ভালোভাবে নিঃশ্বাস কাটতে পারে না। তো যার কারণে মূলত এই ইট্রাকন মেডিসিনটা, এই মেডিসিনটা আমি এখানে একবেলা ব্যবহার করেছি, সকালে একবেলা ব্যবহার করেছি। এটি খুবই ভালো কাজ করে। এই যে দেখেন এখানে লেখা আছে নাভানা ফার্মাসিউটিক্যাল, এটি হচ্ছে ইট্রাকন একটি মেডিসিন, এটি খুবই ভালো কাজ করে। এখানে ইট্রাকন ব্যবহার করা হয়েছে এবং এখানে লাইসোভিট যা আছে এই মেডিসিনটা এখানে ব্যবহার করা হয়েছে। গতকালকে সারাদিন এখানে লাইসোবেটটা এখানে ব্যবহার করা হয়েছে এবং তারপরে আজকে এখানে সকালবেলা শুধু ইট্রাকনটা একবেলা এখানে ব্যবহার করা হয়েছে এবং দেখেন দুপুর বেলা এখানে কিন্তু লাইসোবেটটা এখানে দেওয়া হয়েছে। বাদ বাকি যে মেডিসিন গুলো আমার এখানে আপনারা বিভিন্ন ধরনের আপনারা মেডিসিন দেখতে পাচ্ছেন। এখানে গতকালকে আমি আপনাদের মাঝে বলেছি ফ্লোরফেনিকল অথবা অ্যানরোসিন যে মেডিসিনটা আছে, তো এই মেডিসিনটা দুইটা থেকে একটা আপনারা নেবেন। সবচেয়ে ভালো হয় যে ফ্লোরফেনিকল দিয়ে ব্রুডিং করলে সবচেয়ে ভালো হয়। সালমোনেলা জনিত যে সমস্যাগুলো হয় এটা ব্রুডিং এ সাধারণত হয় না। এই যে আপনারা যদি ফ্লোরফেনিকল আপনারা ব্যবহার করেন, এটা হচ্ছে ফ্লোরফেনিকল, তো এই মেডিসিনটা আপনারা ব্যবহার করবেন সকালে এবং হচ্ছে রাত্রে দুই বেলা, প্রতি লিটারে আধা মিলি করে ওষুধ। আপনি 10 লিটার পানি দিবেন, 5 মিলি ওষুধ দিবেন, তাহলে প্রতি লিটারে আধা মিলি করে ওষুধ এখানে ব্যবহার করা হবে। এটা হচ্ছে সকালে এবং হচ্ছে রাত্রে, এবং এর সাথে সকালে রাত্রে যে মেডিসিন গুলো দিবেন 2+ এবং হচ্ছে পিএইচ, এই দুইটা মেডিসিন এর সাথে অ্যাড করবেন। টোটাল তিনটা মেডিসিন সকালে এবং হচ্ছে রাত্রে আপনারা ব্যবহার করবেন। এবং দুপুর বেলা এখানে শুধু হচ্ছে লাইসোবেটটা আপনাদের ব্যবহার করতে হবে। তো লাইসোবেটটা শুধু দুপুর বেলা ব্যবহার করবেন। এটা কিন্তু প্রথম দিন আমি ব্যবহার করেছি, আজকেও আমি এখানে ব্যবহার করতেছি এবং হচ্ছে কালকেও আমি এখানে ব্যবহার করব। এবং 3 দিন পরে ভিটামিন বি কমপ্লেক্স যেটা হচ্ছে থায়োবিন, এই মেডিসিনটা দুপুর বেলা চলবে, শুধু দুপুর বেলা। এবং সকালে এবং রাত্রে এই যে ফ্লোরফেনিকল 2+ পিএইচ এই মেডিসিন গুলো এখানে চলবে। তো দেখেন এইভাবে কিন্তু টোটাল 4 দিন বয়স পর্যন্ত এই বাচ্চাগুলোকে আমি এই মেডিসিন গুলো প্রয়োগ করব এবং কিভাবে এই বাচ্চাগুলোর আমি যত্ন নেই প্রত্যেকটা ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করব। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।